আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটি জনপ্রিয় formal shoe, palm shoe, plain লেদারের ওপর। সম্পূর্ণ প্লেন লেদারের ভিতর কালার পেয়ে যাবেন দুইটি, ব্ল্যাক এবং চকলেট কালার। এটি আপনার ফর্মাল যে কোনো ড্রেসের সাথে অনেক সুন্দর মানানসই এবং অনেক রানিং একটা ফর্মাল শু এটি। আপনারা যারা এই ধরনের ফিতা ছাড়া ফর্মাল শু খুঁজছেন তারা এটি দেখতে পারেন। এটির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর লংজিবিলিটির কথা যদি বলি, অনায়াসে এগুলো দুই বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। সাথে পেয়ে যাবেন ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো আমাদের ভিতর বাহির সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি করা। আপনারা চাইলে যে কোনোভাবে টেস্ট করে নিতে পারবেন, সেটি হোক ফায়ার টেস্ট, ল্যাব টেস্ট, যে কোনোভাবে টেস্ট করতে পারবেন। আর এগুলো আমরা সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট পেয়ে তারপর টাকা পে করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। আর এটার প্রাইস রাখা হচ্ছে অনেক রিজনেবল প্রাইস রাখা হচ্ছে, যেটির পূর্বমূল্য ছিল তেইশশো পঞ্চাশ টাকা। সীমিত সময়ের জন্য এগুলো ডিসকাউন্ট অফার প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সো যারা এই ধরনের শু খুঁজছেন তারা অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমরা আপনাদের ঠিকানা বরাবর এটি হোম ডেলিভারি দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে।